মা, তুমি হঠাৎ করে ওরে নিয়ে এই বাসায়?
হ, আমি আমি অতিষ্ঠ হয়ে গেছি। তোর পোলা তোর কাছে রাখ।
তুমি কি বলো, ওরা আমার কাছে রাখবো মানে? মা তুমি কি জানো না আমি যে বিয়ে বসছি, আমার জামাইয়ের কথা জানে না? হ্যাঁ, এখন যদি ও জানতে পারে যে আমার আগে একটা বিয়ে হয়েছে, ওর মতো একটা ছেলে আছে আমার, ও কি আমার রাখবো? আমার তালাক হয়ে যাবো না বলো?
তোর সংসার থাকবে কি থাকবে না সেটা আমার জানার দরকার নাই। বিগত তিন মাস ধরে তোর পোলা আমাকে জ্বালায় পোড়ায় শেষ করে দিচ্ছে, আমি আর পারতেছি না। তোর পোলা তোর কাছে রাখ।
মা তুমি এটা কি বললা? আমি নানুর কাছে থাকবো না, তোমার কাছে থাকবো।
এদিকে আয়। তুই এগুলো কি বলস? হ্যাঁ, তুই জানোস না মার এখন একটা সংসার আছে? তুই যদি এখন এখানে এসে থাকোস, মার সংসারে কি টিকবো?
না মা, আমি কিছু জানি না, আমি নানির কাছে যাবো না, তোমার কাছেই থাকবো।
মা, মাত্র তিন মাস হইছে আমার বিয়ে হইছে, তোমার নাতিরে নিয়ে যাও, এমন কইরো না, আমার সংসারটা থাকবো না। বুঝতে পারতেছো তুমি? তোমার মায়ের কথা একবারও চিন্তা করলাম না তুমি? ওরা যে লয়ে আয়া পড়লো হেনে।
তোর পোলা এতদিন আমি রাখি নাই, তোর পোলাই বলতেছে আমি তোমার কাছে থাকবো না, আমি আমার মায়ের কাছে থাকবো। প্রতিদিনে গ্যাঞ্জাম করে, প্রতিদিনে জিনিস ভেঙে ফেলে, মেজাজ গরম করে, আমার সাথে তর্ক করে। আমি কি করতাম বল? এমন করলে তো আমি রাখতে পারবো না। তোর পোলা তোর কাছে রাখ।
মা, আমার নতুন সংসার, আমি জানাই বিয়ে বসিনি যে আমার আগে একটা বিয়ে হইছে, আমার ছেলে আছে। এখন এই নতুন সংসারে হঠাৎ করে যদি এরকম একটা কাণ্ড কারখানা হয়ে যায়, কি হইব কত আমার? হ্যাঁ, তুমি ওর একটু বোঝায় শোনা রাখতে পারলা না, একটা বাচ্চা তুমি সামলাইতে পারতেছো না।
মা তুমি নানিকে আর বইখো না, আমি নানির কাছে যাবো না, তোমার কাছে থাকবো।
তুই যে আমার কাছে থাকবি, হ্যাঁ কেমনে থাকবি বুঝোস কিছু? তোর আমার কাছে আমি রাখতে পারবো না, এই কারণে তো তোর নানির কাছে রাখছি। তোর নানির কাছে থাক।
আমার এত কিছু বোঝা দরকার নাই, আমি তোমার দাঁড়িয়ে থাকবো।
বাপ না ভালো, যা কই হন মার কথা, এমন করিস না। তোরা আমার কাছে কেমনে রাখবো ক? তোরা আমার কাছে রাখতে পারলে তো আমি রাখতামই।
আমি জানি না তুমি কিভাবে রাখবো, কিন্তু আমি তোমার কাছে থাকবো।
মা, তুঙ্গ জামাই বাসায় হয় যদি ওরা দেখা ফালায় বা এইসব কিছু শুই না ফালায়, তাহলে কেলেঙ্কারি হয়ে যাবো মা। তুমি ওরা যেমনি পারো বুঝায় বুঝায় লয়ে যাও। তুই তোর নানির লোকে যা বাবা।
আমি যাবো না বলছি তো মা, আমি তোমার কাছে থাকবো।
আচ্ছা মায়া আমু তোরা দেখতে যা, বিকালে আমু।
না মা, আমি তোমার ছাড়া কোথাও যাবো না। তাহলে তুমি চলো না মা।
আমি বিকালে আমু কইছি না বাবা। মা তুমি লয়ে যাও ওরা বুঝায় বুঝায়।
না মা, আমি তোমার ছাড়া একটু যাবো না।
তোর পোলা যাইব না, তোর পোলা আজ তো একটা ঠেড়া, আমার কোনো কথা শুনে না। তুই কি করবি কর, আমি আর পারতেছি না।
আম্মা, আপনি কখন আসলেন? কি ব্যাপার আম্মা, আপনি এখনো বাইরে দাঁড়িয়ে আছেন কেন? আর আপনি কখন আসছেন? ভিতরে আসেন।
এই তো বাবা, এইমাত্রই আসলাম।
আসো মা, ভিতরে আসো।
আরে মা, আপনি কখন আসছেন বলেন তো? বসেন বসেন। এই মাকে দা- ওখানে দাঁড় করিয়ে কথা বলছিলে কেন বলো তো? আ- আর ওকে,
ও ও তো আমার বোনের ছেলে, আমার ভাইগনা।
ও আচ্ছা, বোনের ছেলে তাই না?
মা, তুমি কেন আঙ্কেলের সামনে আমাকে অসুবিধা দিতেছো? আমি না তোমার ছেলে?
এই ও এসব কি বলছে? তোমাকে একে তো মা বলে ডাকছে, আবার বলছে তোমার ছেলে, এসবের মানে কি?
হ্যাঁ আঙ্কেল, এ নিয়ে এলো আমার মা।
মা,
আসলে হয়েছে কি, ওরা ছোট থেকে আমি বড় করছি তো, এই কারণে ও আমাকেই মা বলে। না মা বলো,
হ্যাঁ জামাই বাবাজি।
মা, নানি, তোমরা মিশা কথা বলতেছো কেন?
কি ব্যাপার, ওকে এভাবে থামিয়ে রাখা হচ্ছে কেন? আহ, আমি তো কিছুই বুঝতে পারছি না। একে তো ওনাকে নানি বলে ডাকছে, আর তোমাকে মা বলে ডাকছে। শোনো, এতটুকু বাচ্চা কিন্তু কোনো মিথ্যা কথা বলতে পারে না। আ- আমার কোনোভাবে একটা ডাউট হয়ে যাচ্ছে। ও কে বলো তো, সত্যি করে বলো তো আমাকে।
তুমি কি বলো? আমার বোনের ছেলে তো আমার মাকে নানি বলবে না? আর আমার বোন তো মানে ওর জন্মের পর অ্যাক্সিডেন্টে মারা গেছে তো, এই কারণে আমি ওরা বড় করছি, সেজন্য ওই আমাকে এখন মা বলে, ছোট থেকেই মা বলে।
কিন্তু তোমার সাথে তো আমার অনেক দিন ধরে বিয়ে হয়েছে, কই আমি তো এর আগে শুনিনি যে তোমার কোনো বোনের ছেলে মায়ের সাথে থাকে।
আসলে জামাই বাবাজি, আমার বড় মেয়ে মারা গেছে তো, এটা আমার বড় নাতি, বড় মেয়ের।
নানি, মা, তোমরা আবার অসুবিধা দিতেছো আমাকে?
তুই চুপ কর।
না, এখানে কোনো একটা ঝামেলা আছে। এই তুমি আমাকে ভালোই ভালো সত্যি কথা বলো তো কি হয়েছে?
আরে ও ছোট মানুষ, ও কিছু বুঝে? ও তো ছোট থেকে আমার এই মা বলতেছে না, সেজন্য ও তো আমাকে মা মানে, সেজন্য বলতেছে। ওর কথা তুমি কান দিও না, ও বুঝে নাকি?
কিন্তু তোমার কথা শুনে মনে হচ্ছে না তুমি খুব ভয় পেয়ে কথা বলছো। কি হয়েছে বলো তো? একটু আগে তো তুমি স্বাভাবিক ছিলে, মা আসার পরে থেকে, ও আসার পরে থেকে তোমার কথা বলার স্টাইলটাই চেঞ্জ হয়ে গেছে। কি হয়েছে আমাকে ক্লিয়ার করে বলো।
আসলে জামাই বাবাজি, আমার বড় মেয়ে মারা গিয়েছে, তাই আমার এই মেয়ে আমার নাতিকে কোলে পিঠে করে মানুষ করেছে, তাই সন্তানের মতো আদর করে। আর আমার নাতি
থামেন মা, থামেন, অনেক হয়েছে। আপনি অনেক মিথ্যা কথা বানিয়ে বলেছেন, আর একটা কথা আপনাকে বলতে হবে না। হ্যাঁ আরে আপনি কি ভেবেছেন হ্যাঁ আমি কিছুই জানি না, আমি কিছুই বুঝতে পারিনি? আমি তো এখানে অনেকক্ষণ আগে এসেছিলাম, আপনারা দরজার সামনে দাঁড়িয়ে ঠিক যা যা কথা বলেছেন না, আমি সব কিছু নিজের কানে শুনেছি। কি ভেবেছেন আমি কিছুই বুঝতে পারবো না? হ্যাঁ, এখানে আসার পর আমি যখন শুনলাম যে এই পিচ্চিটা ওকে মা বলে ডাকছে, তখনই তো আমি শক খেয়ে গেছি যে কি করে মা ডাকতে পারে। কারণ আমি তো জানতাম ও সিঙ্গেল, ও আমাকে ভালোবেসে বিয়ে করেছে, আমরা তো দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি, তাহলে কি সেখানে মা ডাকার মতো সন্তান কোত্থেকে আসবে? আপনাকে না আমি অনেক বিশ্বাস করতাম, আপনাকে না আমি মা বলে ডেকেছি, আপনি না আমার মায়ের মতো, তাহলে আপনি কি করে পারলেন আমার সাথে মিথ্যা কথা বলতে? হ্যাঁ, আপনাকে তো আমি মা বলে ডেকেছিলাম, আপনি হচ্ছেন মা নামের কলঙ্ক।
আর তুমি, তোমায় আমি আর কি বলবো, তুমি তো একা আমাকে ঠকিয়েছো, সাথে এই মাসুম বাচ্চাটাকেও ঠকিয়েছো। তোমার একটা ছোট বাচ্চা ছিল, সেটা তুমি আমাকে কেন বলোনি? তুমি কেন আমার সাথে এত বড় বেইমানি করলে বলো তো? তোমার এত বড় একটা বাচ্চা আছে, সেটা তুমি আমাকে কেন বলোনি? কেন গোপন রেখেছো বলো আমাকে?
আসলে আমি, ওর বাবা মারা গেছে, তারপরে এক বছর আগে তোমার সাথে আমার পরিচয়, তোমার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। তুমি যখন আমাকে বিয়ের কথা বলছো তখন আমি তোমাকে বলতে চাইছিলাম আমার ছেলের কথা, আমার আগের বিয়ের কথা, কিন্তু পরে আমি ভাবলাম যে তুমি তো আমাকে ভালোবাসছো, আমি আনমেরিড জেনে, তুমি যদি জানতা যে আমার বিয়ে হয়েছে, আমার একটা ছেলে আছে, তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা বলো? আর আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলছি, সেজন্য আমি সবকিছু গোপন করেই তোমাকে বিয়ে করছি। দেখো আমি সত্যি তোমাকে ভালোবাসি, আমি আমার ছেলেকেও ভালোবাসি, সেজন্য আমি আমার ছেলেকে আমার মায়ের কাছে রাখছি যেন তুমি কিছু জানতে না পারো।
এই তুমি এখন কি করে ভাবলে? তুমি যে আমাকে এত কিছু গোপন রেখেছো, এইসব যে আমি এখন জানতে পারলাম, এখন আমি এইসব মেনে নেব? তুমি কি করে ভাবলে বলো তো? শোনো, আমার বাড়িতে কোনো বেইমান প্রতারকের জায়গা নেই, তাই আমি ভালোই ভালোই বলে দিচ্ছি, তুমি তোমার মাকে নিয়ে আর এই বাচ্চাকে নিয়ে আমার বাসা থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
দেখো যা হওয়ার তো হয়ে গেছে, আমি তো বললামই আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, আর তোমাকে বিয়ে করার জন্যই এত বড় সত্যটা আমি লুকাইছি তোমার কাছে। তুমি আমার মাফ করে দাও, যা হয়েছে তুমি সব ভুলা যাও।
ভুলে যাবো মানে? এই এটা কি ভোলার মতো বিষয়? আমি কি করে ভুলে যাব? আরে তোমার যেখানে একটা স্বয়ং বাচ্চা আছে, সেই বাচ্চা সহ আমি তোমাকে কি করে মেনে নেব? তুমি আমাকে তো আগে বলোইনি, তুমি এখন আমাকে বলছো কি তোমার একটা বাচ্চা আছে? এই তোমাকে আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না। এত বড় একটা সত্য গোপন করে তুই আমার জীবন নষ্ট করে দিয়ে তারপর যে আমি তোকে ভালো ভালো বাসা থেকে বের করে দিচ্ছি, এটাই তোর কপাল ভালো। তাই ভালোই ভালোই বলছি, বাসা থেকে বেরিয়ে যা, তা না হলে কিন্তু সোজা আঙ্গুল বাঁকা করতে আমার কিন্তু সময় লাগবে না।
দেখেন আঙ্কেল, আমি বুঝতে পারি না যে আমি এখানে আসলে আমার মাকে আপনি বাসাতন বাই করে দিবেন। সব দোষ আমার, আমার মার কোনো দোষ নাই। আমার মাকে এই বাসাতন বাই করে দিয়েন না। আঙ্কেল, আপনি যা শাস্তি দেওয়া আমাকে দেন, কিন্তু আমার মাকে এত বড় শাস্তিটা দিয়েন না। আমার মা আপনাকে অনেক ভালোবাসে, আর আমি আমার মাকে অনেক ভালোবাসি, তাই আমি চাই না আমার কারণে আমার মা কষ্ট পাক। আঙ্কেল, আমার মার কোনো দোষ নাই, সব দোষ আমার। আমি এই বাসায় এসে ভুল করছি, আমি চলে যেতেছি আঙ্কেল, আর জীবনও এ বাসায় আসবো না। তারপরও আঙ্কেল, আমার মাকে এই বাসাতন বাই করে দিয়েন না। নানি চলো, আর কখনো মার কাছে আসার জন্য জিদ করবো না। নানি, তুমি এখন থেকে যা বলবো আমি তাই শুনবো, আর কখনো তোমার কথা আর অবাধ্য হব না। নানি চলো।
দাঁড়া, তুই মারে মাফ করে দে বাবা, আমি বুঝতে পারছি আমি তোর সাথে অনেক অন্যায় করছি। আমার তোর এইভাবে একা রেখে আসা উচিত হয়নি। এখন থেকে আমিও তোর সাথেই থাকবো। চলো মা।
কি কস মা?
হ্যাঁ মা, এখন থেকে আমিও বাসায় থাকবো আমার ছেলেরে নিয়ে। তুমি আমার মাফ করে দিও। আসি।
দাঁড়াও, শোনো, তুমি বললে না তুমি আমাকে ভালোবাসো? আরে এই, আমিও তো তোমাকে ভালোবাসি। শোনো, যা অতীত হবার হয়ে গেছে, তোমার একটা সন্তান ছিল, এগুলো তুমি আমাকে লুকিয়েছো। হ্যাঁ, তোমার এটা মানতে হবে যে তুমি একটা অন্যায় করেছো আমার সাথে, কিন্তু আমি সেই অন্যায়টা ক্ষমা করে দিয়েছি। তুমি যেহেতু ওকে ভালোবাসো, ওর সাথে থাকতে চাও, তুমি ওকে নিয়ে আমার এখানে থাকো। আর আমাদের তো এখনো সন্তান হয়নি, ও আমার সন্তানের মতো থাকবে এখানে। আর ওকে আমি স্কুলে ভর্তি করে দেবো, আমরা সবাই মিলে একসাথে থাকবো। আর মা তো গ্রামে একা থাকে, মাও আমাদের সাথে থাকবে।
তুমি কি বলতেছো?
হ্যাঁ
সব সত্যি বলতেছো তো?
হ্যাঁ, আমি সব সত্যি কথাই বলছি,
তোমার আমার উপর কোনো রাগ নেই?
তোমার উপর আমার কোনো রাগ নেই।
তুমি আমার ছেলেকে তোমার ছেলের মতো করে রাখবে?
হ্যাঁ, তোমার ছেলেকে আমি আমার নিজের ছেলের মতো করে রাখবো।
তুমি কি বলো মা?
জামাই যেহেতু সবকিছু মাইনায় নিছে, আমি আর কি বলবো। তবে হ্যাঁ, আমি শহরে থাকতে পারবো না, আমি গ্রামে থাকবো। গ্রাম আমার কাছে খুবই ভালো লাগে।
কিন্তু মা তুমি আসছো কয়দিন থেকে যাবা বলো?
আচ্ছা ঠিক আছে, আজকে থাকবো, আমি কালকে চলে যাব মা।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি তোমাদের সবার পছন্দের ডিশ রান্না করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, ওনারা যেহেতু অনেকদিন পরে এসেছে, সবার সাথে গল্প করো, আমি তাহলে অফিস যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তুই বাবা আমারে মাফ করে দিছিস?
হ্যাঁ মা।
আচ্ছা ঠিক আছে, চলো মা।